আচ্ছা, আপনারাই বলুন তো দেখি, এটা পর্দা হয়েছে? হয়েছে গো? তাহলে পর্দা করার মানে কি? আমি কি কথা বোঝাতে পেরেছি আপনাদেরকে? পর্দা মানে একজন আর একজনকে দেখতে পাবে না, আড়াল হবে। তো এটা কিসের পর্দা? আমিও দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি এক আধ লাখ টাকা খরচ আছে। তো আর দশ হাজার টাকা দিয়ে ওখানে একটা পর্দার ব্যবস্থা করে দিতে পারেননি? ওই টিভির মতো দেখতে পেত তারা। এই জায়গাটা পুরোটাই ঘেরা থাকতো, মহিলাদেরকে দেখার কোনো সুযোগ থাকতো না। তো কাজেই ভুল যেহেতু হয়ে গেছে, অনুরোধ করে যাচ্ছি, এরপরে যখন আবার অনুষ্ঠান করবেন এই পর্দার বিষয়টি যেন আর ভুল না হয়, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর একটি জরুরি কথা হচ্ছে এই যে এখন পর্যন্ত যারা বাইরে ঘোরাঘুরি করছেন তাদেরকে আমি অনুরোধ করছি, নিজেকে মানুষের পরিচয় দিয়ে মুসলমান হিসেবে আপনাদের এই গ্রামে, রাহক গ্রামে দুই বছর পর হোক, তিন বছর পর হোক বা চার বছর পর হোক একটা ইসলামিক সভা করেছেন। আজকের মতো একটা ভালো দিনে, এই একটা শুভ দিনেও আপনাকে বাইরে ঘুরে বেড়াতে হবে, আড্ডা মারতে হবে, এখনো হাতে মোবাইল নিয়ে ফ্রি ফায়ার খেলতে হবে, এখনো পাবজি খেলতে হবে, আজকে এই মুহূর্তেও ফেসবুকটা ঘাঁটতে হবে, না ঘাঁটলে হয় না। এখন আপনি ঘুরে বেড়াচ্ছেন। আপনাদের আলোচক সাহেব একটু আগে আলোচনা করছিলেন, আমি তখন আপনাদের এটা দিয়ে খেতে গেলাম, আপনারা নিয়ে গেলেন। ওই রাস্তাতে কত যুবক আর যুবতী একসাথে চলাচল করছে, ওদের বাপ মায়ের বিদ্যা বুদ্ধি আছে? ওর মেয়েকে একটা পুরুষ এইভাবে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, বাপের খারাপ লাগে না, মায়ের তো লাগেই না। এই জন্য মা ওরা আজকে বিনা বোরখায় জালসা শুনতে এসেছে। বাবা দেখাচ্ছে আমি তাহাজ্জুদও পড়ি। আল্লাহি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, এইভাবে তাহাজ্জুদে জান্নাত হবে না। আলোচনা যদি শোনাই প্রয়োজন হয়, শুনতেই হয়, তাহলে বোরখা নেই কেন? পর্দা নেই কেন? কেন বিনা বোরখায় আসবে? কি করতে এসেছে ও? ও ঢং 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 করতে এসেছে, আবার ঢং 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 করতে করতে চলে যাবে।
আপনি পুরুষ, আপনাকে ক্ষমতা প্রয়োগ করতে হবে। শুধু সিদ্ধারিতে ক্ষমতা থাকার নাম ক্ষমতা নয়। চোখ যেদিকে ঘুরবে, ছেলে মেয়ে বউ বাচ্চা সেদিকে ঘুরবে, তার নাম ক্ষমতা। যখন সন্ধ্যাবেলায় মাগরিবের সালাত আদায় করার পর আপনার স্ত্রী জালসা শুনতে আসছিল, তখন বলতে পারলেন না, রহিমা বাড়ির থেকে বের হচ্ছ, বের হও, পর্দা করে বের হবে, না তো দাঁত ভেঙে দেবো। বলতে পারলেন না? কেন বিনা বোরখায় এসেছে? ওকে আমি জালসা শুনতে আসতে বারণ করছি না, জালসা শুনবে কথাই ঠিক, তবে গায়ে বোরখা নেই কেন? পর্দা নেই কেন? কেন ঢং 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 করতে করতে এলো, আবার ঢং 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 করতে করতে চলে যাবে কেন? নীতি যে কোনো মূল্যে পরিবর্তন করতে হবে। আপনি পুরুষ, আপনি স্বামী, হিসাব আপনাকে দিতে হবে, আমাকে নয়। হিসাব আপনাকে দিতে হবে, আমি হিসাব দিতে যাব না আপনার কবরে, আপনাকে হিসাব দিতে হবে। সেদিন আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কবরে যখন জিজ্ঞাসা করবে, এই যুবক, জালসার স্থানে তুমি গিয়েছিলে কথা ঠিক, তোমার স্ত্রীও গিয়েছিল কথা ঠিক, তোমার স্ত্রী বিনা বোরখায় গিয়েছিল কেন? এখন তুমি প্রশ্নের উত্তর দাও, কি দিবেন সেদিন জবাব? হক কথা বললে আব্দুল করিম হয় খারাপ। আপনাকে হক কথা তিতা লাগুক, মিঠা লাগুক, আর খারাপ লাগুক আর ভালো লাগুক, হক কথা বলতে এসেছি, হক কথা বলে চলে যাবো ইনশাল্লাহ। তাতে মারুন, কাটুন, ধরুন, যেখানে রাখবেন রাখুন। কেন আপনার স্ত্রী বিনা বোরখা এলো? আসবে কেন? সর্বপ্রথম প্রশ্ন প্রশ্ন আসবে কেন? কেন আসবে? কাজেই সম্মানিত মা বোন, আপনি আমি আপনার ছেলের মতো, আপনি আমার কথাকে খারাপ নিয়েন না। আপনি বিশ্বাস করুন, আমি আপনার উপকারের জন্য জঙ্গিপুর, সন্তোষপুর থেকে আপনাদের এই দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর রাহুল গ্রামে এসেছি, উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরে এসেছি। কাজেই আপনি আমার কথাকে খারাপ নিয়েন না। আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, শুধুমাত্র আপনার উপকার হবে এই জন্যই আমার আশা। কালকে সকালে আমার এম এ পরীক্ষা আছে আবার। কাজেই আপনাকে আমি অনুরোধ করছি, আপনি একটু মনোযোগ দিয়ে আলোচনা শোনার চেষ্টা করুন। আর আপনাদের আলোচক সাহেব একটু আগে আলোচনা করছিলেন পর্দা সম্পর্কে, বোরখা সম্পর্কে। আলহামদুলিল্লাহ, তার কথাগুলোকে আমল করার চেষ্টা করুন। আপনি পর্দা করেই চলতে হবে, আপনাকে বোরখা পরেই চলতে হবে। যদি কোনো নারী বলে আমি সতী সাধবী নারী, যদি কেউ প্রমাণ করতে চায় তাহলে তাকে বোরখা পরেই প্রমাণ করতে হবে। আপনার স্ত্রীর কথা, যারা বোরখা পরে তারাই তো খারাপ। হ্যাঁ, আপনার স্ত্রী বলে যারা বোরখা পরে তারা কি ভালো? তারাই তো খারাপ। আরে বেহায়া নারী, তুমি কি করে ভালো? তোমার হাত দেখলে পাপ হয়, তোমার চোখ দেখলে পাপ হয়, তোমার মুখ দেখলে পাপ হয়, তোমার নখ দেখলে পাপ হয়, তোমার চুল দেখলে পাপ হয়, তোমার পেট দেখলে পাপ হয়, তোমার পিঠ দেখলে পাপ হয়, তোমার পুরো শরীরটা পরপুরুষের জন্য পাপী বেহায়া নারী। আর তুমি বলে যারা বোরখা পরে তারাই খারাপ, যারা বোরখা পরে তারাই ভালো।
যারা বোরখা পরে চলাচল করে তারাই ভালো, যারা বোরখা পরে চলাচল করে তারাই ভালো। আল্লাহর বিধানকে উপেক্ষা করে চলে, রাসূলের বিধানকে উপেক্ষা করে চলে, নিজেকে মাথা পড়ে দেয়। এখন তুমি মনে রেখো, আল্লাহর নবী বলেছেন বোরখা পরে ঠিক হতে হবে, আল্লাহর রাসূল বলেছেন বোরখা পরে ঠিক হতে হবে, আল্লাহ নিজে বলেছেন পর্দা করে বোরখা পরে নারীকে সতী সাধ্বী প্রমাণ করতে হবে, পরিচয় দিতে হবে। বিনা বোরখায় কোনো নারী সতী সাধ্বী হতে পারে না, বিনা পর্দায় কোনো নারী সতী সাধ্বী হতে পারে না। আপনার স্ত্রী যদি চোদ্দ বার মাস্টার ডিগ্রি পাস করে, আর আপনার স্ত্রী ওই শিক্ষক শিক্ষিকা যদি কোনো স্কুলের হয় বা কোনো কলেজের, ওই শিক্ষিকতা শিক্ষকতা করতে যাবে যখন, এমন অবস্থা যদি বিনা বোরখায় আপনার স্ত্রী যায়, আপনার স্ত্রী অশিক্ষিত নারী, এ কথাই চূড়ান্ত। দেখি কোন মায়ের বেটা বলতে পারে আমার মা শিক্ষিত? বলেন না কেন এসে মুখের সামনে যে আমার মা বোরখা পরে চলাচল করেন, আমার মা শিক্ষিত নারী? বলেন না, আপনাকে উত্তর দেওয়ার জন্য কবর দিয়ে চলে যাব হাদিস কোরআন দিয়ে। বলেন দেখি, বোরখা পরে শিক্ষিতা প্রমাণ করতে হবে, কথাই চূড়ান্ত। কাজেই সম্মানিতা মা বোন, আপনাকে আমি অনুরোধ করছি, নীতি পরিবর্তন করুন। আপনি শিক্ষিত নারীর কথা আমিও জানি, আপনি শিক্ষিত নারীর কথা আমিও জানি। কাজেই বোরখা পরে আপনি শিক্ষিত দাবি করুন। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত যুবক ভাই, আপনি আজকে আপনার স্ত্রীকে বলবেন, রহিমা শোনো, তুমি আমাকে অপমান করো না, রহিমা শোনো, তুমি আমাকে আজকে থেকে আর অপমান করো না, তুমি কাল থেকে বোরখা পরে চলাচল করবে ইনশাল্লাহ। বলতে পারবেন তো? আব্দুল করিম সাহেব, বোরখা কেনার টাকা নাই আমার কাছে, তো আব্দুল করিমকে এখনই বলেন যে বোরখা কেনার টাকা দেন, বারোশো টাকা এক্ষুনি দিয়ে দিচ্ছি আমি। আর যদি টাকা চাইতে লজ্জা লাগে, হাতের মোবাইলটা বিক্রি করবেন কালকে সকালবেলা। সকালবেলা বিক্রি করে তোমার মায়ের জন্য, তোমার স্ত্রীর জন্য, তোমার নিজের বোনের জন্য, যে যে বোনটা স্কুল কলেজে পড়াশোনা করছে বা কোথাও যাতায়াত করে, ওই বোনের যে ওই বোনের জন্য কাল সকাল দশটার আগে বোরখা কিনা চাই, হবে ইনশাল্লাহ। আপনি বিশ্বাস করুন, এভাবে জান্নাত হয় না। আল্লাহ নবী বলছেন, তিন শ্রেণী মানুষ জাহান্নামে যাবেই, তিন শ্রেণী মানুষ জাহান্নামে যাবেই, অবশ্যই যাবে, নিশ্চিত যাবে, অবধারিত যাবে। তারা কারা? তার তৃতীয় নম্বর মানুষ হচ্ছে আল্লাহ ইউকিরু ফি আহলিহিল খাবাস, বাড়িতে যারা বেহায়াপনার সুযোগ দেয়। বাড়িতে বেহায়াপনার সুযোগ মানে কি? যার ছেলে মেয়ে উলঙ্গ হয়ে চলাচল করে, যার স্ত্রী রাস্তাঘাটে উলঙ্গ হয়ে গোসল করে, যার স্ত্রী নদীতে গোসল করে, যার স্ত্রী খোলামেলা ওই টিউবওয়েলের সামনে গোসল করে, যার স্ত্রী পুকুরে গোসল করে, যার স্ত্রী সলাত আদায় করে না, যার ছেলে সলাত আদায় করে না, সে হলো দায়ুস। এ তাহাজ্জুদে জান্নাত কিনতে পারবে না, তার জন্য জান্নাতই হারাম।